তো গাইজ, আজকে পয়লা বৈশাখ, তো চলো আজকে একটা তোমাদের গান শোনাবো। মানে একজন গান করে, সুন্দর বাউল গান করে, তো সেটাই তোমাদের কাছে শোনাবো। আশা করি তোমাদের এই গানটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। কাকা হয়, খুব সুন্দর গান করে, সেই গানটা শুনে আসি তার নিজের গলায়। এত সুন্দর গান করে গাইজ, মানে তুমি কল্পনা করতে পারবে না, বেশ সুন্দর সুন্দর গান করে। চলো আজকে তার একটা ঝলক দেখাবো। আজকে পয়লা বৈশাখে প্রথমেই বললাম, চলো আগে সেই গানটা শুনে আসি, তারপরে না তোমাদের কাছে পুরো ডিটেলস বলবো। আগে শুনে আসি। কাকা গান করবে এখন, সুন্দর বাউল গান করে। তো চলো সেই গানটা শুনবো, দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে এই গান। তো সেই গানগুলো আমরা এখন শুনবো। এখানে গান তৈরি এখনই করবে, এখনই করবে, রেডি হচ্ছে। চলো সেই গানটা শুনবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওই যে কাকা বসে আছে, চলো। ওখানে চলো।
এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, আমায় ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসালাম, নয়ন জলে বুক ভাসালাম, কেউ তো মুছে দিল না মাগো, মুছে দিল না।
খুব সুন্দর গান করছে, আশা করি তোমাদের এই সুন্দর গানটা খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো।
ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে। ও মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বোঝে না রে, মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে? তোমার গর্ভে জনম নিয়া মাগো, তোমার গর্ভে জনম নিয়া তোমায় চিনলেম না মাগো, তোমায় চিনলেম না।
বাহ, সুন্দর গান করলো কাকা, দেখতেই পেলে। তো অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছে দাও কাকার এই সুন্দর গানের গলা। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। ঠিক আছে, যাই হোক, বলছে আরও কিছুটা বাকি রয়ে গেছে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা খুব ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো আর প্রচুর পরিমাণে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও। এত সুন্দর খালি গলায় দেখতে পারো কত সুন্দর একটা গান করলো। আশা করি তোমাদের এই গানটা খুব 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 ভালো লেগেছে। অবশ্যই কাকা ভিডিওটা সবার কাছে পৌঁছে দেয় যেন সবাই এই সুন্দর গানের গলাটা শুনতে পায়। তা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পেজকে ফলো করো। দেখা হচ্ছে পরে আবার একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।